শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও খালে পড়ে যেত কিন্তু সংসদ নেতা যে কাজটি করেছেন সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয় নিজের সম্মান রক্ষার নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন আজকে আপনারা যেখানে বসেছেন আপনারা কারা পারবেন না জনবরা চিৎকার আপনারা আওয়ামী লীগের সাথে রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সাথে আপোষ করে নৌকার মুখোমুখি না হয়ে নিরাপদে এইখানে এসেছেন এবং ওই চেয়ারের অনুগ্রহে আপনারা বিরোধী দলের নেতা উপনেতা চিম হুইবের আল্লাদে আল্লাহ হচ্ছেন চাইলেই সময় পাচ্ছেন আমরা যারা নৌকার মোকাবেলা করে এসেছি তারা কিন্তু কারো অনুগ্রহে আসি নাই হ্যাঁ আমি এই সংসদেকে মহানও বলবো না পবিত্রও বলবো না জনপ্রতিনিধিদের এই কক্ষে দাঁড়িয়ে আমি বলি যে সংসদ নেতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হস্তক্ষেপ না করলে আমার ট্রাকও খালে পড়ে যেত কিন্তু সংসদ নেতা যে কাজটি করেছেন সে কাজটি আমার প্রতি অনুগ্রহ নয় নিজের সম্মান রক্ষার নিজের অতীত গৌরব রক্ষার জন্য করেছেন কারণ তিনি জানেন আব্দুল লতিফ কে তিনি ওই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থাকে আমার প্রতি অবিচার হোক তা যদি উনি সহ্য করতেন তাহলে তিনি আত্মযন্ত্রণায় ভুগতেন তাই আমি জানি যে তিনি হস্তক্ষেপ করেছেন না হলে তৎকালীন মন্ত্রী মহাদয়রা ভোট কারচুপির এবং সরকারি কর্মচারীদেরকে বসীভূত করে এবং সেটা অর্থের বিনিময়ে জনগণের রায় পাল্টানোর চেষ্টা করেছিলেন আপনারাও অতীতেও দুইটি সামরিক শাসনের কর্মকর্তারা সামরিক শাসনের কাছিতে রকম ভোট ডাকাতি এবং জনগণের রায় বদলিয়েছেন এবং অর্থ সম্পদের মালিক হয়েছেন আমি জানি আপনাদের বাহাত্তর সালে কার কি ছিল কার কি ছিল কার কি ছিল আমাদের জানা আছে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা ইতিহাস বিকৃতির কথা বলি এবং সুযোগ পেলেই আমরা বড় কথা বলি মাননীয় স্পিকার